sealdah স্টেশনে আবারও হাজির কাঞ্চনা মৈত্র। কখনো বয়স্ক দাদু তো কখনো আবার পুলিশ কর্মী, জুড়ে দিলেন খোশ গল্প। কিছুদিন আগেই এই শিয়ালদা স্টেশনের বাইরে এক দম্পতির সঙ্গে বচসায় জড়াতে দেখা যায় অভিনেত্রী কাঞ্চনা মৈত্রকে। তাদের কথাবার্তা শুনে মনে হয়েছিল ওই দম্পতি কাঞ্চনার থেকে কিছু টাকা ধার নিয়েছে, কিন্তু সেটা সময় মতো ফেরত দিতে না পারায় সে টাকা ফেরত চাওয়া নিয়ে ঝামেলা করছেন অভিনেত্রী। প্রথমে কিছু মানুষ এই ঘটনাকে সত্যি মনে করলেও পরক্ষণে সকলে বুঝতে পারে এটা অভিনয় চলছে, কারণ কাঞ্চনা সেখানে নিজেকে স্বপ্না মণ্ডল বলে পরিচয় দিতেই সবটা পরিষ্কার হয়ে যায়। যদিও সে ভিডিও ভাইরাল হওয়ার কিছুদিন পর কাঞ্চনা এবং সেই দম্পতি এক ভিডিও বার্তায় জানিয়েছিলেন এটা পুরোটাই অভিনয় ছিল, কারণ সামনেই আসছে তাদের সিনেমা kopal, আর তারই প্রমোশনে তারা এমন ভিডিও তৈরি করেছিলেন। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও সংবাদ শিরোনামে কাঞ্চনা মৈত্র। অভিনেত্রী আবারও হাজির শিয়ালদা স্টেশনের বাইরে। কখনো এক দাদুর সঙ্গে কথা বললেন তো কখনো আবার বাঁশি বাজাতে বললেন এক পুলিশ কর্মীকে। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায় শিয়ালদা স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকা এক পুলিশ কর্মীকে বাঁশি বাজাতে বলেন অভিনেত্রী, আর কাঞ্চনার কথা মতো বাঁশিও বাজায় সেই পুলিশ কর্মী। আর তারপরেই কাঞ্চনা জানান তার সিনেমা kopal আসছে 19শে সেপ্টেম্বর, সেই সঙ্গে সিনেমা দেখার অনুরোধও করেন তিনি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।